জিরো। প্রচন্ড গরম পড়েছে, ফ্যান চলছে তবু বলছি। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তাড়াতাড়ি আসো সবাই, এক মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। Welcome যে এসেছো, মানে যে দেখছো লাইভটা, welcome, একজন এসেছে। কথা ক্লিয়ার? একটা ফোন কল এসেছিল। হ্যালো, হ্যালো, সরি, দুজন এসছে, আরেকজনকে welcome করছি যে নতুন এসছো। তো ছবি ক্লিয়ার আছে তো? মানে যেগুলো বলছি শোনা যাচ্ছে তো? তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলো। আজকে এটা নিয়ে মানে লাইভের যে ইয়েটা সেটা করছি। কালকের লাইভটা যারা যারা জয়েন ছিলে তাড়াতাড়ি জয়েন হও। প্রচণ্ড গরম হচ্ছে, ফ্যান চলছে তবু ঘামছি। তিনজন এসছে, আরেকজনকে welcome. তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলো, আমি এখানে ভিজিবল অল চ্যাট করে দিচ্ছি, লাইভ চ্যাট করে দিয়েছি। তোমরা কোনো কোয়েশ্চেন করলে ওখানে চলে আসবে। পাঁচজন চলে এসছে, thank you. কালকে তোমাদের যে আমার মেকআপ আনবক্সিং ভিডিওটা দেখেছিলাম, তোমরা দেখেছো অনেকজন, thank you, তাদেরকে thank you বলছি তারা যদি এই লাইভে জয়েন থাকে। আরও আসবে, আমি বলেছিলাম হচ্ছে কি যে একটা ঝুমকার একটা ভিডিও করবো, তো ওরা করা হয়নি। যাই হোক, দিয়ে দেবো লাইভে, অসুবিধা নেই। মানে আমার ঝুমকা কালেকশন ইয়ারিং। আজকের লাইভটা এমনি মানে কথোপকথন হিসাবে করেছি যে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা জিজ্ঞেস করতে পারো, আমার যদি মানে কিছু বলার থাকে সেটা বলার আছে বলে দেবো। সাতজন হয়ে গেছে, কেউ কিছু জিজ্ঞেস করো কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন আসছে না, চুপচাপ ভালো লাগছে না। Not be visible. চারজন হয়ে গেছে, আবার সাতজন থেকে।
নজন, তারপর নজন আছে, কেউ কোনো কোয়েশ্চেন করছো না। কোনো কোয়েশ্চেন না করলে উত্তর দেবো কি করে না? আমি ভিজিবল করে দিয়েছি চ্যাট, সরি চ্যাট ভিজিবল করে দিয়েছি। তোমরা মানে করো, দশজন হয়ে গেছে, welcome দশজন কে জানাচ্ছি। কেমন কাটছে গরমের দিন সবার? আমার হাল পুরো বেহাল, সত্যি কথা বলছি গাইস। এই গরমের মধ্যে দেখো এখনই লাইভ করছে, এই দিক করে যাচ্ছে পুরো ঘেমে চোখ তল টল সব ঘেমে গেছে। ফ্যান চলছে তো আমার মাথার উপরে। বারো জন হয়ে গেছে লাইভে। দাঁড়াও, এটাকে একটুখানি নিচে করে নি, তোমাদেরও নাহলে দেখতে অসুবিধা হচ্ছে, আমারও মানে বলতে অসুবিধা হচ্ছে। করতে বসে টাইম আমার হয়ে গেছে। ষোলো জন জয়েন করেছে, thank you. কিন্তু কেউ কোনো কোয়েশ্চেন করছে? ষোলো জন মানে ভাবতে পারছো ষোলো জন কতজন? তোমার কেউ তো মানে কোনো তো একটা কোয়েশ্চেন করো। সরি, বারবার ফোন কল আসছে, একটু ডিস্টার্ব হতে পারে। চোদ্দ জন। কোয়েশ্চেন না করলে উত্তর দেবো কি করে?
তোমরা তো কোনো কোয়েশ্চেন করছো, চলো আমি তোমাদের একটা স্টোরি বলছি, ছোট করে স্টোরি বলবো। যারা যারা আছে তারা মানে ইয়ে তো করছে না, মেসেজ করছে না। আমি একটা কথা জিজ্ঞেস করছি, তোমরা কি মানে ওই ভূতের স্টেশনটার কথা শুনেছো, যেটা মানে আমি শুনছিলাম খালি বেগুন কোদর নাকি একটা নাম ছিল ভূতের স্টেশনটার কথা, মানে ট্রেন যেতে যেতে ওখানে স্লো হয়ে যায়, হান্টেড স্টেশন। তোমরা যদি কেউ কোনোদিন ওইদিকে গিয়ে গিয়ে থাকো আমায় বলো, মানে হরর জিনিসে ইন্টারেস্ট আছে। পনেরো জন এসছো, welcome. হ্যাঁ, আর একটা কোয়েশ্চেন করার ছিল তোমাদের কাছ থেকে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু প্লিজ জানিও। মানে একজন লিখেছে হাই লিয়ানা মন্ডল, তো হ্যালো লিয়ানা, কেমন আছো? যারা মেসেজ করছো তাদের প্রত্যেকের রিপ্লাই আমি দেবো, টেনশন নেই। একজনই এখনো পর্যন্ত করেছে, লিয়ানা মন্ডল লিখেছে হাই। হাই লিয়ানা, তোমার কিছু আর জিজ্ঞেস করার আছে? তুমি তাহলে আমায় জিজ্ঞেস করতে পারো, আমি অ্যান্সার দেবো। আর যেটা বলছিলাম যে তোমাদের আমার ভিডিও কেমন লাগে সেটা জানিও, মানে একটু বেশি ইন্সপায়ার হয়ে যায় ওটা থেকে যে না তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে, মানে কোন ধরনের ভিডিও ভালো লাগে, এই ধরনের ভিডিও ভালো লাগে, আমি প্রত্যেক দিন তোমাদের ইচ্ছা মতো ভিডিও ছাড়তে রাজি আছি, শুধু তোমরা একবার বলো গাইস। সাতজন হয়েছে। লিয়ানা তুমি কি এখনো আছো এখানে অ্যাক্টিভ?
দশজন আছে এতক্ষণে, মানে কতক্ষণ, বারো মিনিট উনিশ সেকেন্ডের লাইভে তোমরা জাস্ট একজন, সরি ঘুম পাচ্ছে খুব, একজন মানে হচ্ছে কি যে আমার মেসেজ করেছে hi hi hello bye sayonara good bye. করো করো মেসেজ করো। আমার কোয়েশ্চেন করতে যতটা ভালো লাগে উত্তর দিতে ঠিক ততটাই ভালো লাগে। দুজন হয়ে গেছে, ডাইরেক্ট পনেরো থেকে দুই হয়ে গেছে। পাঁচজন, আমি ওইদিকে দাঁড়িয়ে আছি, এদিকে কালকে লাইফটা লিয়ানা মনে হয় নেই, আর না হলেও মেসেজ করতো। ও করেছে এটা দেখে খুব ভালো লাগলো। একটা হাই হোক একটা আই হোক যাই হোক করেছে তো, করেছে খুব ভালো লাগলো, thanks. তোমরা প্রত্যেক মেসেজ করো, আমি এক একজনের নাম নেবো। যেমন লিয়ানা করেছে বলে দিলাম, লিয়ানা মেসেজটা করেছে। এই সকাল সাতটায় উঠেছি বুঝলি, প্রচন্ড ঘুম পাচ্ছে, মাঝে ঘুমানোর টাইমই পাইনি। আর যা বিভৎস বিভৎস গরম, দুপুরবেলায় মানে ঘুমানোর মতো অবস্থাও থাকে না।
আসো আসো তাড়াতাড়ি আসো, চারজন এসেছে। স্যার বাকিরা কোথায়? এই যে এতক্ষণ পনেরো সতেরো জন দেখছিলে লাইভটা, কোথায় তারা? কেউ যখন কিছু বলছো না আর কি আর বলবো। Thanks Rihanna, যদি তুমি এখনো অ্যাক্টিভ থাকো তাহলে কালকে আমি ছটার সময় লাইভে আসছি, তোমার মেসেজের আশায় থাকবো। কালকে ছটা বা সাতটার মধ্যে আমি থাকবো, অ্যাক্টিভ থেকো সবাই। কালকে অনেক কথা হবে, ঠিক আছে? যদি মানে তোমরা মেসেজ করো তাহলে অনেক কথা হবে। আজকে অনেক কথা হয়ে যেত, তোমরা তো মানে কেউ উত্তরে দিচ্ছ না। তো বাই, টাটা।